কোচতত্ত্ব, রাজবংশী তত্ত্ব, কামতাপুরী তত্ত্ব, আরো ফির ক্ষত্রিয় তত্ত্বের প্রবক্তা জ্ঞানী গুণী মানসিগুলো কায় কোটে গেলেন, আইসো দেখো উপিন ঢোড়ার কথা শোনো।
ক্ষত্রিয় আলাদা নমায়, যেটে থাক একে হংড়া নামো। রাজস্থানের বেটিছাগুলা কি কাপড় কিনে দেখছেন? পিঙ্ক কালার কিনে না? কিনে না কিনে দেখছেন? আমার এই মা ভবানীর ঘর তোমার সঙ্গে পিঙ্ক কালার কিনা লাগবে। পিনবেন না পিনবেন?
তাহলে জ্ঞানী গুণী মানসিগুলো তোমরা শুনলেন, রাজস্থানের বেটি সাওয়ারগুলো জেল্লা কাপড় পেন্দে এল্লে পেন্দা খাবে, মানে ঘাগড়া পেন্দা খাবে। তাই এবার মুই জ্ঞানী গুণী মানুষগুলোর উদ্দেশ্যে কইম, আমাকগুলো আর কত টানা হাসরা করে সিঁড়ি ছুটি শ্বাস করে দিবেন। কাং কোচ, কাং রাজবংশী, কাং ক্ষত্রিয়, হ্যাঁ কাং কদ হচ্ছেন আমার জাতীয় পোশাক প্যাটানি আর হলদিয়ে গামছা, কাং কন যে লাল পাইরে শাড়ি। এবার ফিরে আর একজনে কদ হচ্ছে ঘাগড়া পেন্দাবি আমাকগুলো, ঘাগড়া আমার জাতীয় পোশাক বানিয়ে দিবে না, যেটা থাক ক্ষত্রিয় এক না। হ্যাঁ, নিজের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য আমাকগুলো আর কত এইভাবে টানি সিঁড়ি ছুটি শেষ করে দিবেন। এই উপিন ঢোড়া, তো চোদ্দ গোষ্ঠী কায় রে ঘাগড়া পিন দিছে? হ্যাঁ, ইতিহাস বিকৃত করিস না, প্রকৃত ইতিহাসও বিকৃত করিস না। হুম, মানে তুই যেটা কইস তোর খেয়াল খুশি মতো তোর মন যখন যেটা আসে তোরটা ঠিক না, মানসিকটা করলে ভুল। তুলসীর মালা ছেড়ে দিস আর তুই এলা আসবু সেই রাজস্থানে ঘাগড়া নিয়ে আসবু না, ঘাগড়া পেন্দাবু। এই ইতিহাস বিকৃত করার অধিকার তো কায় দিস রে? প্রকৃত সত্য ইতিহাস কে তুই বিকৃত করবু? ফাজলে মোনা। তুই কইস স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ, গীতের উদাহরণ টানিয়ে আনি মানুষক বুঝেস, আর তুই এলা ফির রাজস্থানের পোশাক পরাবু না? এই ফাজিল কোন টাকার। উপিনের বিরুদ্ধে কিছু কইলে কিছু উপিন ভক্ত, মানে উপিনের প্রতি ভালোবাসা উতলেই উঠে, সেই মানুষগুলো কোটে গেলেন? হ্যাঁ, মানে নিজে তো কিছু করবেন না, কাউ যদি ওর ভুলগুলো ধরে কাউন্টিং দেয় তাই খারাপ হয়ে যায় না। এই উপিনের অন্ধভক্ত, উপিনের ভালোবাসা উতলি পড়ি ধরছে। ই আর ফির কয় মুই উপিনের দল করং না, মুই অনন্তর দল করং না, তবুও ওইটি আমার জাতির লোক। এই জাতির লোক হচ্ছে তো কি হয়েছে? জাতির লোক হবে দেখি একটার পর একটা ভুল করবে বলে আমরা মানি নিবো না? এ কি জাতি প্রেমী রে, আ কি জাতি প্রেমী আসি গেছি। জাতির লোক ওর বিরুদ্ধে কিছু কোয়া যাবে না। ইয়ে একটার পর একটা অপরাধ করে যাওয়া হচ্ছে, আর জাতির সেন্টিমেন্ট দিয়ে, জাতির সুরসুরি দিয়ে আমার মানুষগুলো সুশি খাওয়া নিচ্ছে, আর কিছু কোয়া যাবে না জাতির লোক। তা বাদ দাও, তোমার ঘরের মা ও বোনের ঘরক উমে ভোগ করবে, আর জাতির লোক ওর বিচার করা যাবার নয়। ইহি রে, তা আমরা না ভারতীয়, আমরা ভারতীয়, তা ভারতের বিচার ব্যবস্থা আমাগুলো শাস্তি দেয় কে? এই হোলার ঘর, আমরা না ভারতীয়? আমরা পাকিস্তানের যে কোনো দোষ করলে পাকিস্তানের মানুষ আমাকে সাজা দিয়ে পায়, ভারতের বিচার ব্যবস্থা আমাকে কে সাজা দেয়, কে শাস্তি দেয়? জাতি প্রেমী কোনো ভণ্ডামি আর বরদাস্ত করা হবে না। এতদিন সব হয়তো মুখ বুজি সহ্য করছি, আর না, এক এবার গোড়ায় রুকি দেওয়া হবে প্রত্যেকটা ভণ্ডামি, প্রত্যেকটা নোংরা কার্যকলাপ এবার গোড়াতে রুকি দিব। তাতে ঘন্টার জাতিরই হোক আর ফাতিরই হোক, কোনো খাতির নেই, কোনো খাতির হবে না আর। ইয়ে মে ঘাগরা পিন্দাবে মা কি মা ভবানীর ঘর, ঘাগরা পিন তিনতলা পিন্দিবেন না না পিন্দিবেন? ই পিন্দমা আসিস আসিস টিকে তেমন বাড়ি দেবো না। ক্ষত্রিয়, সারা ভারতবর্ষের ক্ষত্রিয় এক হয়েছে, আমরা ক্ষত্রিয় জ্যাটে থাক, আমরা এক। মা ভবানীর ঘর ঘাগরা পিন্দিবেন না না পিন্দিবেন? আসিস রে, কাং করবেন পাটানি পিন্দ, কাঙালা মারবেন ঘাগরা না, আর কাং ফির পরবেন, কাং করবেন ফির লাল পাইরে শাড়ি, হ্যাঁ কাং কান হলদিয়া গামছা, আমার জাতীয় গামছা। আবার ক্ষত্রিয় তত্ত্বের প্রবক্তার ঘর করবেন হলদিয়া নোমাই গেরুয়ে খান আমার আসল গামছা, শস্য ফুলি নোমাই। ই রে শিয়ালা টানি টুনিয়া কিছু সংখ্যক লোক এক কাট্টা করেন ছিঁড়ি ছুটিয়া আর নিজের স্বার্থ সিদ্ধি করে দিচ্ছেন না। এই ক্ষত্রিয় তত্ত্বের প্রবক্তার ঘর কোথায় গেলেন? কি এই ধরনের কথাবার্তা সমাজত প্রচার করে মুখ বুঝি সহ্য করবেন না? ক্ষত্রিয় তত্ত্বের প্রবক্তার ঘর দেখা নাই, প্রতিবাদ করবে না, মুখ বুঝি সব সহ্য করবে। যখন একটা বড় ধরনের সমস্যার সৃষ্টি হয় তখন হা হা হো হো শেষ, তখন নিয়ে মানে ভুরুত বিষ পড়ে না। আর কোচতত্ত্বের প্রবক্তার ঘর কোথায় গেলেন? আর একবেলা কোচতত্ত্ব কোচতত্ত্ব করেন, আর এমনি যে ক্ষত্রিয় তত্ত্ব ক্ষত্রিয় তত্ত্ব করিয়া সর্বনাশের পথে নিয়ে যাচ্ছে, ইতিহাসক বিকৃত করে দিচ্ছে। এলা কোচতত্ত্বের প্রবক্তার ঘর কই প্রতিবাদ করে, কই গর্জে ওঠে? হ্যাঁ, কারো ঢোকে না সমাজটা কোন পথ নিয়ে যাওয়া হচ্ছে? মিশিয়াং মেল মালান না। হুম, গরম না, এমনিতে গরম, আরো গরম হয়ে যায় শরীর ওর কথাবার্তা শুনিয়া। উয়ার সম অলৌকিক ক্ষমতার মুখোশ খুলে দিন কাল পরশুর মধ্যে, আরো অপেক্ষা করো।